জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের বিচার কার্যক্রমে যদি কেউ বাধা দেয় তাহলে তাদের প্রতি দেশবাসীকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন মীর মুগ্ধের ভাই মাহমুদুর রহমান দীপ্ত। বাদ জুমা এপিবিএন হেডকোয়ার্টারের কেন্দ্রীয় মসজিদে মুগ্ধের জন্য দোয়া এবং কবর জিয়ারত শেষে এই আহ্বান জানান তিনি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের বিচার কার্যক্রমের জন্য দেশবাসীর কাছে সহযোগিতা চান তিনি। ভবিষ্যতে কাউকে যেন এভাবে আর প্রাণ হারাতে না হয়, এমনটাই প্রত্যাশা করেন মুগ্ধের ভাই দীপ্ত। গত বছর এই দিনে পুলিশের গুলিতে শহীদ হন মীর Mugdho.
যে মন থেকে দোয়া পেয়েছি মুগ্ধর জন্য, এটা আসলে কেউ হাজার কোটি টাকা দিয়েও এই দোয়া কেনা সম্ভব না। এই বিচার প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত হয়, তার জন্য যাতে দেশবাসী আসলে প্রতিরোধ গড়ে তোলে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে, এটা ইনশিওর করার দায়িত্ব আসলে আমাদের দেশবাসী, আমাদের সবারই।